বৌদি পুরো ঘেমে একদম চৌচির। ইয়া, এটা কি বৌদি গরম লাগছে বেশ ভালো কথা, তাই বলে কি গাড় জ্বলে যাচ্ছে যে তুমি ইয়া করে উঠছো?
ফালতু কথা একদম কবি নে।
যে গরম পড়েছে গাড় তো সবারই জ্বলে, কিন্তু কেউ তোমার মতো এরকম রিয়াকশন করে না ইয়া করে।
ঠিক বলেছ।
আর এক বৌদির গরম লাগছে বলে সে চলে গেছে পার্কে। পার্কে গিয়ে কি রোমান্টিক ভাবে এন্ট্রি নিচ্ছে। হ্যাঁ, এন্ট্রি নিয়ে তো দেখো কতটা রোমান্টিক। বৌদির এন্ট্রি নিয়ে দেখে তো আমার নিজেরই গরম লেগে গেল।
हरामी हो बेटा।
ও, আর একজন ছোকরা পিছন থেকে এসে বলছে গরম গরম বৌদি গরম গরম। হ্যাঁ, গরম গরম না বলে গরম তোর গাড়ে বুঝ ঢুকে দিয়ে দেবো শালা। আরে আরে, ও টমেটো কোথায় পালো এই গরমে? ও আচ্ছা, বুঝতে পারছি, বৌদি ওদের দুইটা খুলে ওর হাতে ধরিয়ে দিয়েছে।
কয় কি?
টমেটো দিয়ে চাউমিন বানিয়ে বৌদিকে খেয়ে পটিয়ে ফেললি, এবার ঠিক মতন ফু দে ফু। পরেও তো দেখি বৌদির গরম কমে না। বৌদির এক্সপ্রেশনটা একবার দেখো, ও ও এরকম করছে। আরে ভাই, ভালো মতন ফু দে, জায়গা মতো মেশিন ভরে দিয়ে, বুঝতে পেরেছি তোকে দিয়ে হবে না, জায়গা মতন এসি ভরে দিতে হবে, তাহলেই বৌদি ঠান্ডা হবে। তো ফ্রেন্ড সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওটা কেমন লেগেছে? এই গরমে আমার নিজেরও অনেক গরম লাগতেছে, তারপরেও আমি আপনাদের এই ভিডিওটা তৈরি করলাম। তো ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নেক্সট ভিডিও আপনার মিস না যায়।